মেদিনীপুর জেলার কাঁথি ৩ নম্বর ব্লকের সুকুনিয়া গ্রামে আজ তৃণমূলের কিষাণ খেতমজুর সংগঠনের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কাঁথি সাংগঠনিক জেলার কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের সভাপতি প্রকাশ রায় চৌধুরী। উপস্থিত ছিলেন পূর্ণেন্দু বসু, পশ্চিমবঙ্গ কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের সভাপতি। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজুর সংগঠনের সহসভাপতি। উপস্থিত ছিলেন পীযূষ কান্তি পন্ডা, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ চন্দ্র বেজ, কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির সভাপতি নন্দ দুলাল মাইতি, ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান, এছাড়াও তৃণমূলের বিশিষ্টজনেরা। ২০২৬-এর বিধানসভাকে লক্ষ্য রেখে খেত মজুর সংগঠনের সদস্যদেরকে মাঠে নামার এক প্রথম ধাপ আজ থেকে শুরু হলো। পূর্ণেন্দু বসু এই বিষয়ে কি বললেন শুনবো।
বলুন, যাই বলুন, তাদের কিন্তু এত প্রাকৃতিক সম্পদ
দাদা, আপনার নাম?
আমার নাম পীযূষ মাইতি।
নেই, তবু তারা এত বড় লোক কি করে হতে পারে?
বলছি, আজকে ক্ষেত মজুর সংগঠনের সভা হচ্ছে, মূলত এই সভা থেকে কি বার্তা দিচ্ছেন
কারণ তাদের সিস্টেমে, তাদের রাজনৈতিক সিস্টেম, তাদের
সভা থেকে বার্তা
যারা উপস্থিত ছিলেন?
অর্থনৈতিক সিস্টেম, তাদের এডুকেশন সিস্টেম তাদেরকে বড় লোক করতে উৎসাহিত করেছে।
দিচ্ছি যে কৃষকরা যাতে তার ন্যায্য পাওনা পায় এবং কৃষকরা যাতে যে পাওনাগুলো পাচ্ছে না তার জন্য আমাদেরকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে।
আর আমাদের ভারতবর্ষে এমন সিস্টেম নিয়ে এসেছে যেখানে ওখানে কখনো কেউ ইংলিশ মিডিয়ামে পড়ছে, কেউ বাংলা মিডিয়ামে পড়ছে, কেউ হিন্দি মিডিয়ামে পড়ছে, কেউ উড়িয়া মিডিয়ামে পড়ছে, কেউ মাদ্রাসায় পড়ছে, কেউ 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 আমাদের বিভিন্ন বিভিন্ন যে যেগুলো দিল্লি বোর্ড, কখনো আমরা বিভিন্ন যে মাদ্রাসা কখনো পড়া হচ্ছে, কখনো আমরা
বলছি, মূলত এ রাজ্যের কৃষকরা তো অনেকটা পিছিয়ে বলা যেতে পারে, কারণ সরকারি অনুদান পাচ্ছে ঠিকই, কিন্তু পারিপার্শ্বিক দিক থেকে যেভাবে এক শ্রেণীর অবৈধ কৃষক তারা বিভিন্ন রকমভাবে জায়গা ব্যারিকেড করছে, খাল বিল অবরুদ্ধ করে দিচ্ছে, এই অকাল বন্যার ফলে কৃষকরা মাঠে মারা পড়ছে।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে, যেমন ধরুন যেগুলো জলসেচ খাল, যেমন হিজলি টাইটেল ক্যানেল, সেগুলোতে কিছু কিছু মানুষ, অসাধু মানুষ সেগুলোতে জবরদখল করে বসে আছে, জল নিকাশি সে মতো হচ্ছে না।
রামকৃষ্ণ মিশনে কেউ পড়ছি, কখনো আমরা কোনো মিশনারি যে ব্রিটিশ খ্রিস্টান মিশনারিতে আমরা পড়ছি। আমরা জনগণকে ডিভাইডেড করা হচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষে এক শিক্ষা দরকার, এক কেন্দ্র নীতি দরকার, এক শিক্ষা দরকার।
সেই সব দিকটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে আমাদের কৃষক সংগঠনের পক্ষ থেকে।
তবেই ভারতবর্ষের নাগরিকরা আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে আমরা আমাদের এই আন্দোলন আমাদের স্বার্থ উচ্চারণ করতে পারছে না এবং কেন্দ্রীয় সরকার ছলে বলে কৌশলে আজকে এটাকে একটা অঞ্চলে দমন করে রাখার চেষ্টা করছে।
দাদা, আজকে ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে একটি সম্মেলন চলছে, এটা কি মূলত 2026 নির্বাচনকে কেন্দ্র করে এই সম্মেলন?
না, শুধু 2026 আমাদের বড় লক্ষ্য নয়, আমাদের মূল কৃষক সংগঠনটাকে সংগঠিত করা মূল লক্ষ্য।
আমাদের পশ্চিমবঙ্গের লোক পিছিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখেছি মণিপুর, এই মণিপুরে জনজাতির মধ্যে লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে।
তার সঙ্গে 26-এ তো নির্বাচন আছেই, থাকবেই, নির্বাচন সবচেয়ে থাকবে, কিন্তু সংগঠন আমাদের মুখ্যত সংগঠনের সুদৃঢ় করা।
লিস্টেড এসটি আর আনলিস্টেড এসটিদের মধ্যে লড়াই হচ্ছে। আজ দীর্ঘ এক বছর ধরে এই লড়াই চলেছে। আমরা সেখানে দেখেছি মহিলাদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে।
আজকে পূর্ণেন্দুবাবু এসেছিলেন, তিনি বললেন, মূলত কি বার্তা দিলেন তিনি?
আমরা দেখেছি সেই ডবল ইঞ্জিনের সরকার, সেই সরকার মণিপুরকে শান্ত করতে পারেনি।
তিনি যা বার্তা দিলেন, সংগঠনটাকে আরো শক্তিশালী করতে হবে, কৃষকরা সঠিক আন্দোলনের মাধ্যমে কৃষকদের দাবি আদায় করতে হবে।
সেই ডবল ইঞ্জিনের সরকার মণিপুরকে আজকে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। আজকে আমরা দেখেছি কাশ্মীরে, যে কাশ্মীরে আজকে
বলছি, আরো কারা কারা উপস্থিত ছিলেন এই
আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ছিলেন জয়প্রকাশ মজুমদার, আমাদের মন্ত্রী আছেন শ্রীকান্ত মাহাতো, এবং আমাদের জেলার যারা কর্মকর্তারাও আছে, জেলা তৃণমূল কংগ্রেসের কর্মকর্তা আছে পীযূষ পণ্ডা সহ আমাদের ডিপিসির চেয়ারম্যান সহ সবাই আছে।
জঙ্গিরা প্রবেশ করেছে। কেন জঙ্গি প্রবেশ করবে? প্রথম প্রশ্ন। আমি দ্বিতীয় প্রশ্ন, আমি পাকিস্তানকে ধ্বংস করলাম কি পাকিস্তানকে ঠিক করে দিলাম, সেটা বড় প্রশ্ন নয়। পাকিস্তানের লোক ভারতবর্ষে কেন ঢুকবে? আমাদের এত বড় সেনাবাহিনী যদি থাকা সত্ত্বেও কাশ্মীরের সেখানে কেন
বলছি, কৃষিক্ষেত্রে কৃষকরা বারে
হ্যাঁ,
উগ্রপন্থীরা ঢুকতে পারবে? এটাই সব থেকে বড় প্রশ্ন।
বারে তাদের কষ্টার্জিত ফসল বাজারে গিয়ে দাম পাচ্ছে না, এরকম প্রতিনিয়ত অভিযোগ করছে, সেই জিনিসটা আপনারা কি ব্যবস্থা নেবেন?
এত বড় মিলিটারি ব্যবস্থা যদি থাকা সত্ত্বেও কেন তারা ভারতবর্ষে ঢুকে গিয়ে ভারতবর্ষের জনগণকে হত্যা করবে?
না, এই অভিযোগ কিন্তু সঠিকভাবে আসছে না, তারা যে পাচ্ছে না এই কথা কিন্তু কোনো স্তরে আমাদের কাছে অভিযোগ আসে না।
আমাদের বাঁচার অধিকার কিন্তু নেই। বাঁচার অধিকারটাই হচ্ছে সব থেকে বড় অধিকার, সব থেকে প্রথম আমার ফান্ডামেন্টাল
আমাদের কাছে অভিযোগের নিশ্চয়তার ব্যবস্থা আমরা নেওয়ার ক্ষমতা রাখি।
বলছি, বড় বড় বাজারে যারা ফড়িয়া রয়েছে
ভারত সরকার যেটা দিতে পারে সেটা হচ্ছে আমার
হ্যাঁ,
তারাই সমস্ত কৃষকদের কষ্টার্জিত ফসল তারাই দাম নির্ধারণ করছে ঠিকই, কিন্তু মূল কৃষক যারা অর্থ খরচা করছে, যারা বিভিন্ন রকম সার ওষুধ মজুরি খরচা করছে, তারা কেন দাম থেকে পিছিয়ে থাকবে?
বাঁচার অধিকার। এই বাঁচার অধিকারটা তুমি কেন দিতে পারছো না? পরে গিয়ে তাকে মার্ডার করলাম, পরে গিয়ে তাকে ধ্বংস করলাম, পরে গিয়ে আমরা কি করলাম সেটা বড় কথা নয়। এত বড় মিলিটারি শাসন থাকা সত্ত্বেও কেন ভারতবর্ষের নাগরিকরা বিনা কারণে বিনা কারণে তারা হত্যা হবে?
ব্যাপারটা হচ্ছে এখানে আসল কথা, আমরা যে প্রচার করছি, আমরা কৃষকদের সাথে প্রচার করছি, প্রচারটা ব্যাপক হতে হবে, তাহলে কৃষকদের কাছে পৌঁছাতে হবে, কৃষকদের মার্কেট জানতে হবে, কৃষকরা ন্যায্য দাম পাবে কোথায়, কিভাবে তাদের ন্যায্য উৎপাদিত ফসল কোথায় বিক্রি করতে হবে, সেটা তাদের জানতে হবে।
এটাই সব থেকে বড় প্রশ্ন আমাদের আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই রক্ষা করার জন্য, আমার জীবন রক্ষা করার জন্য, আমার সম্পদ রক্ষা করার জন্য, আমার রাষ্ট্রকে রক্ষা করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেটা না জেনে এখনো বহু কৃষক শিক্ষা দীক্ষা নেই বলে তারা অভাবী চাষে যেখানে আড়তদার ধান দিচ্ছে, ব্ল্যাকমেলিং করছে।
আপনাকে হিন্দু মুসলমান করার জন্য দায়িত্ব দেওয়া হয়নি, আপনাকে জাতি গোষ্ঠী রক্ষা করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি, আপনাকে রক্ষা করতে দেওয়া হয়েছে ভারত ভূখণ্ডে যারা নাগরিক তাদেরকে রক্ষা করার
বলছি, মান্ডিগুলোর অবস্থা কি রয়েছে? মান্ডিগুলো তো প্রচুর মান্ডি এখন বন্ধ হয়ে রয়েছে।
মান্ডিগুলো আমাদের সরকার যেভাবে নির্ধারিত করছেন ধান কেনার জন্য, সেটা কেনা হচ্ছে।
জন্য, সেটা আপনি পারছেন না কেন? এত মিলিটারি ব্যবস্থা সত্ত্বেও, এত গোয়েন্দা ব্যবস্থা থাকা সত্ত্বেও আপনি কেন ফেলিওর হচ্ছেন?
কোনো লক্ষ্যমাত্রা আমাদের পূরণ হয়েছে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা আমাদের লক্ষ্যমাত্রা যা ছিল, যা ধান কেনার কথা তা ধান কেনা হয়েছে, আমাদের কোনো ঘাটতি নেই পূর্ব মেদিনীপুর জেলা।
এটাই সব থেকে বড় প্রশ্ন। তাই ভারতবর্ষের সেই ক্ষমতাকে নিবে, সেই কিন্তু বিদেশি রাষ্ট্রের সাথে লড়াই করবে।
ধান মান্ডিগুলো ঠিকঠাক চললেও সবজির
হ্যাঁ,
এটাই আপনার শুধু দায়িত্ব নয়, যে ওই ক্যাম্পে
মার্কেটে যে সবজির যে মার্কেট, সবজি মার্কেট।
সবজি মার্কেটে কিছুটা কিন্তু আমি বাস্তবতা বলবো যে সবজি মার্কেট আমাদের ধরুন আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা যা চিলিং মার্কেট, লঙ্কা মার্কেট, সেটা কিন্তু সঠিকভাবে আমরা এখনো চালু করতে পারিনি।
বসছে তারই দায়িত্ব হচ্ছে ভারত ভূখণ্ডকে রক্ষা করা। আর ভারত ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমাদের এই সাধারণ মানুষের টাকা নিয়ে এত বড় বাজেট তৈরি হয়, সেই বাজেট এত টাকা যদি ফেলিওর হয়ে যায়, তাহলে মিলিটারি শাসন রেখে কি লাভ যদি আমাদেরকে স্বাধীন না করতে পারে, যদি ভারত ভূখণ্ডকে রক্ষা করতে না পারে।
নিশ্চয়ই আগামী দিনে আমরা বিভাগীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা করেছি, বিভাগীয় দপ্তরের সঙ্গে আলোচনা করছি, আগামী ঠিকমতো চলতে পারে ব্যবস্থা করা হোক।
ভারত।